গুগল ফটোসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেটিং, যা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনারা জানেন যে একটা জিমেলের কিন্তু পনেরো জিবি ফ্রি স্টোরেজ থাকে, যেখানে আপনি ছবি, ভিডিও, অডিও ফাইল, ডকুমেন্ট সহ সব কিছু আপলোড করে রাখতে পারবেন। তো এটা ফুল হয়ে গেলে কিন্তু আর কোনো কিছু আপলোড করা যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলের প্রায় পঁচাশি পার্সেন্ট ফুল হয়ে গেছে। এটা কেন ফুল হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। তো আমি গুগল ফটোস এখানে ওপেন করে রাখলাম। উপরের দিকে যদি প্রোফাইল এখানে টাচ করি তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রায় ফুল হয়ে গেছে এটা। তো এটা কেন ফুল হয়? উপরের দিকে দেখতে পাচ্ছেন ব্যাকআপ is of দেখাচ্ছে। তো এটা আমার একসময় অন করা ছিল। এটা অন করার ফলে আমি আমার ক্যামেরা থেকে যে ছবি, ভিডিও গুলো করেছি সেগুলো অটোমেটিক আপলোড হতে রয়েছে, যার ফলে কিন্তু এই যে নিচের দিকে অ্যাকাউন্ট স্টোরেজ ফুল, এটা কিন্তু আস্তে আস্তে ফুল হয়ে গেছে। তো এখন আপনার যদি এরকমের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রথম যে কাজটি করবেন, গুগল ফটোস ওপেন করে উপরে প্রোফাইল এখানে টাচ করার পরে যে ব্যাকআপ is on করা যদি থাকে তাহলে অবশ্যই আপনি অফ করে দিবেন। এরপর যদি দেখেন যে আপনার জিমেলের স্টোরেজ ফুল হয়ে গেছে ঠিক এরকম, তাহলে আপনি যে কাজটা করবেন, অ্যাকাউন্ট স্টোরেজ অলমোস্ট ফুল এটার উপরে টাচ করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন লার্জ ফটো অ্যান্ড ভিডিও, এখানে টাচ করবেন। এখানে একটা লিস্ট পাবেন। এটি হচ্ছে ব্যাকআপ অন থাকা অবস্থায় আপনি যে ছবি ভিডিওগুলো করেছেন সেগুলো সব অটোমেটিক ব্যাকআপ হয়ে রয়েছে, যার ফলে আপনার জিমেলের স্টোরেজটা ফুল হয়ে গেছে। আপনি জাস্ট সিলেক্ট করে উপরে ডিলিট করে দিলেই দেখবেন যে আপনার জিমেলের স্টোরেজটা কিন্তু খালি হয়ে গেছে। এছাড়াও আপনার গুগল ড্রাইভে যদি কোনো কিছু অপ্রয়োজনীয় আপলোড করা থাকে সেগুলো ডিলিট করতে পারেন, অথবা আপনার মেইল অপ্রয়োজনীয় মেলগুলো ডিলিট করলেও কিন্তু আপনার জিমেলের স্টোরেজটা আরও কিছুটা খালি হয়ে যাবে।